যিনি শান্তির দূত, সমস্ত পৃথিবী স্বীকার করে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তির দূত এবং শান্তির দূত হিসাবে তিনি পৃথিবীতে এসেছিলেন।
আগামী পাঁচ সেপ্টেম্বর শুক্রবার বারোই রবিউল আউয়াল বিশ্বনবী হজরত মুহাম্মদের জন্মদিন নিয়ে উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা তথা বিশিষ্ট islamic পণ্ডিত আল্লামা সারিমুল হক লস্করের সভাপতিত্বে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয় hailakandi হালকা ঘরে। সভা শেষে সাংবাদিকদের তিনি জানান, আমাদের প্রিয় নবীজির জন্মদিন সমস্ত পৃথিবীর সঙ্গে অসম তথা hailakandi তে ও যথাযথ মর্যাদায় পালিত হবে নবী দিবস। আগামী পাঁচই সেপ্টেম্বর রোজ শুক্রবার hailakandi লালা রোড বাসস্ট্যান্ড ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির কার্যালয়ের সামনে আহলে সুন্নতের পতাকা উত্তোলন করবেন আহলে সুন্নত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা ওলিয়ে কামিল হজরত মৌলানা সারিমুল হক লস্কর সাহেব। পতাকা উত্তোলনের পর শান্তি মিছিল বের হবে, গোটা hailakandi শহর পরিক্রমা করে ঈদ মিলাদুন্নবী নিয়ে বক্তব্য ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। তারপর জুম্মার নামাজের পর কাছারি মসজিদে মিলাদ শরীফ শিরিন ও মোনাজাত মাহফিল অনুষ্ঠিত হবে। এ নিয়ে আরও বিস্তারিত তুলে ধরেন তিনি।
বিশ্ব শান্তি দিবস আমরা সরকারের নিকট বলেছিলাম, সরকার তো শুনে না, শুনবেও না। আমরা বলেছিলাম যেহেতু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে সমস্ত পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হয়েছে এবং এখনো তা চলছে, তাই এই দিনকে বিশ্ব শান্তি হিসাবে যদি ঘোষণা করা হতো তাহলে ভালো আসলো। আচ্ছা, বিশ্ব শান্তি যদি বিশ্বের ইউএনও ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন সেটা করে না, আমাদের ভারতের যদি করতো তবুও তো ভালো আসলো। বিশ্ব শান্তির পক্ষে বিশ্ব পরিবেশ দিবস, বিশ্ব বৃক্ষরোপণ দিবস এরূপ করা যায়, তাহলে বিশ্ব শান্তি দিবস হিসাবে যদি করে তাহলে ভালো। আমরা প্রস্তাব রাখবো, সরকারের নিকট আবেদন রাখবো যে এই দিনকে বিশ্ব শান্তি দিবস হিসাবে ঘোষণা করার জন্য। তো এবং এই জুলুসে বাচ্চারা যারা ছোট ছোট বাচ্চারা তারা আসতে পারবে না, কারণ অনেক ভিড় হয়ে থাকে, অসুবিধা হয়। যারা গাড়ি নিয়ে আসবেন তাদের গাড়িতে কোনো মানুষ থাকতে পারবেন না, এবং গাড়ি নিয়ে কোনো আমাদের নির্ধারিত গাড়ি ব্যতীত অন্যান্য গাড়িও থাকবে না, অন্যান্য গাড়িও থাকবে না। এবং আঞ্চলিক কমিটির যারা আছেন তারা তাদের মসজিদে পতাকা উত্তোলন করবেন এবং মসজিদকে সাজাবেন, সাজিয়ে শেষ করে সাড়ে আটটা আগে এই hailakandi জেলা ঈদে মিলাদুন্নবী কমিটি কার্যালয়ে এসে উপস্থিত হয়ে শান্তি মিছিলে যোগদান করবেন। এই আমাদের আবেদন। সবাইকে আমাদের এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ রাখছি, যেহেতু ইয়া বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য করা হয় থাকে এবং যিনি শান্তির দূত, সমস্ত পৃথিবী স্বীকার করে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তির দূত এবং শান্তির দূত হিসাবে তিনি পৃথিবীতে এসেছিলেন। অনেকে অনেক সময় বলে থাকেন যে যেখানে মুসলমান বেশি সেখানে গন্ডগোল বেশি, যেখানে যেখানে দল বেশি সেখানে চুরি বেশি, মুসলমানদের দল আছে তা তো হবেই। এবং আপনারা সবাই তার প্রতি খেয়াল রাখবেন এই দিন যাতে আমরা শান্তি শৃঙ্খলাভাবে আমাদের দিনটা কাটাতে পারি এবং বিশ্বনবীর শান্তির মিছিলের যাতে কোনো অপঘাত না হয়, যাতে কোনো ক্ষতি না হয়, তার প্রতি আমার আমার আমরা সবাইকে খেয়াল রাখতে হবে। এই অনুরোধ রাখিয়ে সবার নিকট আমার এই বার্তাকে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবং যারা মিছিলে আসবেন তারা তো হয়তো রোজা রাখতে পারবেন না, আর যারা মিছিলে আসা সম্ভব হয় না, যদি সম্ভব হয় আপনারা আপনারা একটা নফল রোজা রাখবেন। নফল রোজা একটা করে রাখলে কোনো অসুবিধা নেই, নফল রোজা একটা করে রাখলে কোনো অসুবিধা নেই। ইমাম আবু হানিফা এবং ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেছেন একটা করে রোজা রাখা যায়, কোনো অসুবিধা নাই। ওয়া আলাইহিল ফতোয়া আল আসবাব নাজাইর ইশারার মধ্যে ইমাম হামবী রহমতুল্লাহ তাআলা আলাইহি লিখেছেন, শুধু ইমাম আবু ইউসুফ বলেছেন আরো আরো একটি আরো একটি রোজা রাখার জন্য, তার উপরে কোনো ফতোয়া নয়। তাই যারা মেয়েরা যারা পারেন তারা এই দিন রোজা রাখবেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে, কারণ এই দিন খুশির দিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুশির দিন। মুসলমান যারা আছে এই দিন খুশি করে, একমাত্র শয়তানই সেই দিন কেঁদেছিল, অন্য কেউ কেঁদেনি। চারজন চার সময় শয়তান কেঁদেছিল। এক এক হলো হিনা উবিদা, যখন তাকে বেশ থেকে ছাড়া হয়েছিল, হিনা লড়িনা, যখন তাকে অভিশপ্ত করা হয়েছিল, হিনা উনজিলাতুল ফাতিহাতু, যখন সূরা ফাতিহা নাজিল হয়েছিল, ওয়া হিনা উলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং যেদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন, এদিন শয়তান নাখুশ হয়েছিল, মুসলমান না, মানুষ না, মানুষ যারা আছে তারা একদিন খুশি করে খুশি করবে। এই বলে আমি আমার আহ এই বক্তব্য সমাপ্ত করছি।